আমরা সারা বিশ্ববাসীর কাছে, দেশের কাছে আমরা হক বিচার চাই। আমাদের আজকে আমার বয়সটা 50 বছর এই ভিটে মাটিতে, আমার দাদা চলে গেছে, আমার বাপ চলে গেছে, তো এখানে কোনো হুমকি আসে নাই। এখন পশ্চিমে যেটা আছে এটাও আমাদেরকে সরাইতে পারে, আমাদেরকে বারবার হুমকি দিচ্ছে। আমরা এখন এই মুহূর্তে আমরা কোথায় যাব পরিবার নিয়ে? আমাদের আব্বা তো এই জমি প্রায় 80 বছর বয়সে আগে নেছে, সে জমি এতদিন থাকি দখল মালিকানা হইল না, আসলো না কেউ। এখন কোথার থেকে মালিক গাজাইলো, কীভাবে হইলো? কেউ কি কারো জমিতে বসত করিয়া ঘর বাড়ি করি ছেলে মেয়ে জন্ম দেয়? যে কোনো বিনিময়ে তো জমি জায়গা মানুষ লেনদেন করে। তাহলে আমারও ডকুমেন্টস আছে, ওনারও ডকুমেন্টস আছে। এই ডকুমেন্টসগুলো আপনারা দুইটা উভয় এক অ্যাডজাস্ট করিয়ে দেখেন, যদি উনি পায়া থাকে তাহলে উনি নেবে, আমরা যদি না পাই না নেব না। আমরা চাই দেশের ভিতরে আমরা সুষ্ঠুভাবে বসত করতে, সুস্থভাবে থাকতে।